Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে আজকে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ ঘরের মধ্যে চশমা পরে আছি, কারণ রান্নাঘরে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ আসছে, তার জন্য রান্নাঘরে চশমা পরে রান্না করছি, ঠিক আছে। তো আমি এখন ঘরেই রয়েছি, যেহেতু ঘরে এখন এসি চলছে, ওই জন্য ঠান্ডার মধ্যে আমি ভাবলাম চশমাটা একটু খুলে নিই। তো চশমাটা এখন খুলে নিয়েই তোমাদের সাথে গল্প করি বা কিছু কথা শেয়ার করব। তো চলো এখন কি কথা শেয়ার করবো, রান্নার কথা। আর কেনই বা চশমা পরেছি সেটা দেখানোর জন্য অবশ্যই তোমাদেরকে আমি এসছি। আবার চশমাটা একটু পরে নিই, রান্নাঘরে যেতে হবে, তার জন্য রান্নাঘরে চশমা পরে যাব। এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। প্রায় আজকে রান্না হয়ে গেছে সকাল সকাল। এই যে কি রোদ, রোদের তেজ, এখানে এত গরম। এই যে মাছের, এই যে কালিয়া বসিয়েছি, এই যে কাতলা মাছের কালিয়া করব লাস্ট, এটা মানে লাস্ট রান্না। তাই জন্য আমি ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কী কী রান্না করেছি, এত তাড়াতাড়ি কেন আমার রান্না হয়ে গেল। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভালো আছি মানে গরমে বাইরে বেরোচ্ছি না বলেই ভালো আছি, বাইরে বেরোলে মানে হাফ মার্ডার হয়ে যেতাম। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কি রোদ্দুর ঢুকছে, এক্ষুনি আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেলে জানলাটা দিয়ে দেবো। আর আজকে কী কী রান্না করেছি চলো একটু তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। আর চশমাটা ঘরে গেলে খুলবো, কারণ এখানে প্রচণ্ড যেমন রান্নার তাপ তেমন জানলা দিয়ে মানে তাপ আসছে, ওই জন্য ভাবলাম চশমাটা পরেই রান্নাটা করি। তো কেমন লাগলো তোমাদের বলো চশমা পরে রান্না করতে? কে কে করেছো আমার মতন চশমা পরে রান্না? আমি কিন্তু চশমা পরে ছাদেও যাই, ছাদেও চশমা পরে যাই, মানে ছাদেও এত রোদ, চটি পায়ে থাকে, পায়ে পায়ে হাওয়াই চটি থাকে, প্লাস চশমা থাকে, আর মাথাটা খালি থাকে। ফেলছি কারণ অনেক দিন অনেক দিন পরে কালকে লাইভে এসে এতটা ভালোবাসা পাবো বুঝতে পারিনি। যাই হোক, তো লাইভে সেরকম আমি সেরকম একটা আসি না। আর হয়তো আগেও তোমরা দেখেছো কাকিমার লাইভে সেরকম একটা আসে না। তো এখন তোমাদের কী দেখাবো এসছি রান্না। আজকে আমার এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল কেন আমি নিজেও বুঝতে পারছি না। যে আজকে ডলি আসেনি, এখন বাজে কটা, চলো আগে দেখে নিই কটা বাজে। চশমাটা খুলতে হবে, নাহলে তো দেখতে পাবো না, তোমাদেরকে দেখাতেও পারবো না। আপাতত বাজে, দেখে নাও ঘড়িটা, এই দেখো 2টো বাজেনি, কিন্তু আমার রান্না কমপ্লিট। তো এখন আমি কী কী রান্না করেছি তোর ব্যাক ক্যামেরায় তোমাদেরকে শেয়ার করি, চলো। এই যে খয়রা মাছ বেগুন দিয়ে মাখা মাখা করেছি, দেখে নাও, ঠিক আছে, হয়ে গেছে রান্না। এটা গোটা গোটা পটল তেল তেল টাইপের করেছি, দেখে নাও। আর ভেবেছিলাম যে আমি ইয়ে করবো, কোনো লাল শাক রান্না করবো। এই যে লাল শাকটা কাটা হয়নি এখনও, ডাঙায় পড়ে আছে। তো যাই হোক, এই যে মাছের কালিয়াটা হচ্ছে, দেখে নাও। দই টই সব রকম যা যা দিতে হয় সব দিয়েছি, কেমন হবে জানি না, ফুটছে এখন। এবার মাছগুলো ছাড়বো। তো আপাতত এই 3 রকমেরই রান্না করেছি। তো চলো এখন ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে তো দেখালাম, দেখলে রান্না আমি কী কী রান্না করেছি। আর সত্যি কথা বলতে এরকম একটু মজা করতে খুব ভালো লাগে। হাতে কি পরেছি, কারণ এখন স্যান্ডি গোল্ডিকে টিপ পরাবো। স্যান্ডি গোল্ডিকে টিপ আমি পরাই, তোমরা সবাই দেখো ওদের কপালে টিপ থাকে, যখন একটু হালকা হয়ে যায় তখন আবার আমি পরিয়ে দিই। তো এখন আমি টিপ পরাবো বলে যে হাতে এটা পরে নিয়েছি, নাহলে তো হাত কালো হয়ে যাবে। ওই জন্য চলো ওদেরকে টিপ পরানোটা সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর যেটা বলছিলাম, রিমির যেটা একটা সিস্ট তোমরা শুনেছিলেন, সেই সিস্টের জন্য আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, বুঝলে তো, অ্যালোপ্যাথি না। কারণ যেই সিস্টটা ওর হয়েছে সেই সিস্টটা আমার মানে ননদের মেয়েরও হয়েছিল। ওর হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে কন্টিনিউ 2 মাস 3 মাস, যাই হোক আমার মনে নেই অতটা, সেরকম টাইপের ওষুধ খেয়ে ওর ওটা কমে গেছিলো। তারপরে ওর ছোট্ট একটা পুচকিপাড়া বেবি হয়েছে। তো সেই জন্য আমি চিন্তা করলাম এটা তো অ্যালোপ্যাথি নয়, তো অ্যালোপ্যাথি দেখিয়েছিল, যদিও তোমরা দেখেছিলে অ্যালোপ্যাথি দেখিয়েছিল, তারপরে সেই ওষুধ টষুধগুলো তো আর খাওয়া পড়ছে না, আর ওর একটু প্রবলেম চলছিল, তাই জন্য আমি ওকে নিয়ে গিয়ে হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি। আর এটা হোমিওপ্যাথি ডাক্তারেরই কাজ, যে মেয়েদের এটা হয়েই থাকে। তো সেই জায়গা থেকে আমি হোমিওপ্যাথি ডাক্তারের ওষুধ খাওয়ানো স্টার্ট করেছি আজকে 3 দিন ধরে। দেখি আমাকে তো বললো টানা 2 থেকে 3 মাস টানা খেতে হবে, খাওয়াতে হবে ওকে, ভুলে গেলে চলবে না। তো ভুলে যাবো না, যদিও আমি টাইম মতন সব রকম ওষুধ টাইম মতন করে করে আমি ঠিক খাইয়ে দিই ওকে। ওর মনে না থাকলেও ওর সামনে আমি সামনে থাকলেও আমি খাওয়াই, আর দূরে থাকলেও আমি ফোন করে খাওয়াতাম। তো সেরকম আমি যাই হোক ওর যতটুকুনি পারবো, দেখো যে প্রবলেমটা মেয়ের হয়েছে সেই প্রবলেমটা তো কমাতে হবে, আর যদি না ডাক্তার দেখায় তাহলে তো কমবে না। আর এটা অ্যাকচুয়ালি যেটা যে সিস্ট এটা মেয়েদের হয়ে থাকে, এটা অ্যালোপ্যাথি না, এটা হোমিওপ্যাথিতে কমে। তাই জন্য হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে তার ওষুধ আনা হয়েছে, ওষুধ ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। মানে কেমন কী ও খেয়েছিলো তা তো আমি জানি না, কোন ওষুধ খেয়েছিলো কী হয়েছিলো। তো এই ডাক্তার বললো এই ওষুধ খাওয়ার 2 মাস 3 মাসের মাথায় তারপরে একটা আলট্রাসোনোগ্রাফি করতে হবে, করে দেখতে হবে জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে নাকি, মানে সেরে গেছে নাকি। তো তার জন্য আমি চালু করে দিয়েছি ওষুধ। আর এখন আমি পড়াতে চলেছি আমার স্যান্ডি গোল্ডিকে টিপ। চলো তোমাদের দেখাই, মানে তুতলে যাচ্ছি, তোমাকে ঠান্ডা লেগে গেছে, এসি চলছে না, তা তোমাদেরও দেখাই। স্যান্ডি গোল্ডিকে টিপ পড়াচ্ছি। ওরাও কিন্তু চুপচাপ বসে বসে টিপ পড়ে, জানো তো, ওরা কিন্তু কোনো রকম নড়ে চড়ে না, দেখবে। দাঁড়াও দেখাচ্ছি। বাবাই বাবাই টুক টুক টুক, বাবাই টুক, বাবাই টুক টুক টুক, হ্যাঁ হ্যাঁ টুক টুক, এরকম। কই গেল চুটকি? এই দেখো চুটকিকে হারিয়ে ফেলেছিলাম, টুক পড়া দেখে ও সরে গেছিলো। নে চুটকি টুক পর, বস চুপ করে বস।
ঠিক আছে, ওদেরকে টিপ পরিয়ে দিতে হয়, এই টিপই চলবে 15 দিন 20 দিন চলবে। কেমন লাগছে দেখো, এই দেখো টিপ পড়েছে। আর এই যে, এই যে বাবু একটু মুখটা ভালো করে দেখা তো বাবা, একটু ভালো করে পরিয়ে দিই, একটু ভালো করে পরিয়ে দিই, একটু দেখা। নড়ে না, এত নড়ে, এত নড়ে, ভালো লাগে না আমার, এত নড়ে, এত নড়ে। টুথ পড়বে একটা, হয়েছে এখানে নিচে। এই হচ্ছে ওদের টিপ। সকাল থেকে যা যা করলাম তোমাদের দেখালাম। যেমন স্নান করে এসেছি, স্নান করে উপরে পুজো দিয়ে নিচে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি এখন তোমাদের কাকু না আজকে কী যেন একটা রান্না করছে, একটু দেখি চলো, আমিও দেখি তোমাদেরও দেখাই। চলো কী রান্না করছে গো? খুবই দারুণ রান্না করে কিন্তু তোমাদের কাকু। আমার দুপুরের রান্না হয়ে গেছে, এটা আবার স্পেশাল হচ্ছে রান্নাটা। একটু দেখি কি হয়ে গেল, জায়গা পাচ্ছি না, দেখানোর জায়গা পাচ্ছি না। যাই হোক, যা হোক রান্না করছে একটা কিছু, পরে রান্নাটা হয়ে গেলে শেয়ার করবো তোমাদের। দেখতে পাচ্ছ অফিস থেকে এখন এসে খাওয়া দাওয়া করে রান্না নিয়ে বসে গেছে, মশলা ফসলা রেডি করে নিয়েছে, নিয়ে রান্না হচ্ছে। চলো তো দেখাতে পারলাম না কি রান্না করছে, কারণ আমাকেই দেখতে দেয়নি, আর তোমাদের কি দেখাবো। তো রান্নাটা হয়ে যাক, তারপরে দেখাবো যে কী রান্না করেছে বা কী রান্না করছে। তো ভিডিওটা কেমন লাগলো? ছোট্টখাট্ট করে একটু ব্লগ করলাম ছোট্টখাট্টভাবে। আর এই যে আমার চুটকি টিপ পড়া দেখো শুকিয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো, দেখো দেখো চুটকি, চুটকি চুটকি দেখা, তাকা একটু তাকা। এই যে চুটকি মেয়ে দেখো তো টিপ পড়েছে। আর ছেলেটাকে দেখবে, দেখো ছেলেটাকে এবার দেখাচ্ছি, দাঁড়াও এবার ছেলেটাকে দেখাই। বাবু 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 টিপ পড়েছে দেখো, টিপ, এ দেখো, এ দেখো বাবু টিপ, এ দেখো, এই দেখো তোমরা দেখো, দেখো বাবু দেখো, দেখেছো, এই দেখো বাবু টিপ পড়েছে। দুই ভাই বোনে এই চলে এসছে, এদিকে আবার চলে এসছে চুটকি, এই যে দাদাকে আদর করছি বলে চুটকি চলে এসছে। শোনা মেয়ে, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিও এরকম ধরনের দেখতে চাও অবশ্যই আবার আসবো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা। কেমন লাগছে না আমাকে দেখো, তেল তেল হয়ে গেছে মাথাটা, এই মাত্র স্নান করেছি তো তেল তেল লাগছে। যাই হোক, বিকেলে যদি একটু বেরোই সে ব্লগটাও অবশ্যই পাবে রিমি অফিসিয়ালে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। চলো, লাভ you all. এইভাবেই আসবো টুকটাক টুকটাক করে, মানে টুক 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 করে আসবো আর টুক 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 করে বেরিয়ে যাবো। তো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও।